হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম বরুই আচার। হয়তোবা এখন বরুর সিজন নাই, কিন্তু আমি আনসিজনের ভিতরে একটা বরুর আচার বানিয়ে দেখাইলাম। ওকে দর্শক ভাইরা, এই আচারটা বানাইলাম আমি ওমান প্রবাসী। আজকে আমি মসজিদে নাম আসর নামাজ পড়তে গেছিলাম। মসজিদে মসজিদের পাশে থাকা একটা বরুই গাছ, ওই বরুই গাছের ভিতরে প্রচুর বরুই আসছে। ওই বরুইগুলা সবগুলা বরুই এখন একটু গরম পড়ছে, সবগুলা বরুই নিচে পড়ে গেছে। এই বরুই খাওয়ানোর মতন কেউ এই বরুইগুলা কেউ নেয় না, নিয়ে খায়ও না। এই দেশে বরুই খাওয়ান না, বাঙালি কোন পাকিস্তানি ইন্ডিয়ানি যারা কোন বরুই খাইতে চায় না। তো এই বরুগুলো দেখে আমার খুব ভালো লাগলো এবং কি মায়া লাগলো গরুর প্রতি, যে কেউ যেহেতু খায় না, আমি একটু ট্রাই করে দেখি যে দি খাইয়া। তো বিশেষ করে কি এই গরুর ভিতরে পোকা থাকে, এই জন্য কেউ খায় না। তো আমি প্রায় দশ হইতে পনেরোটা বড়ই ভেঙে দেখলাম যে পোকা আছে কি না। দেখলাম যে এই গরুটি যে পোকা নাই, এই বড়ই গাছটার ভিতরে কোনো পোকা নাই। এই জন্য আমি কতগুলা বড়ি প্রায় এক কেজির মতন হইব বড়ই টোকায় আনলাম। টোকায় আনিয়ে সুন্দর করে রোদে দিলাম। রোদে দিয়ে দেখলাম যে পোকা হয়েছে কি না, যে এরপরও পোকা হয় নাই। তো হঠাৎ করে চিন্তা করলাম যে যে এই বড়িগুলো কি করা যায়। তো এমনি বড়িগুলো খেতে ভালো লাগে, খুব মিষ্টি, কিন্তু ইচ্ছা জাগে না আর বড়িগুলা খেতে। তো একবার করে এটি ফালাই দেব, তো বড়িগুলো খেতে ভালো লাগে না দেখে ওই এটি ফালাই দেব। তো একদিন হঠাৎ করে মনে পড়লো যে একজনের সাথে বললাম আর কি যে ভাই কতগুলো বড়ই আমি এগুলো ফালাইতেছি, আপনি খাইবেন কি না? সে কইল কি যে বড়ই তো এমনি খাওয়া যায় না, কারণ কি দুজি শুকাইয়া রৌদ্র দিয়া যদি আপনি আচার বানান তাহলে খাইতে ভালো লাগবো। তো হঠাৎ করে বললাম যে আচার বানাবো কেমনে, আমরা তো আচার বানাইতে পারি না, এই জন্য আচার বানানো সম্ভব না। পরে আজকে হ্যাঁ একজন বললো, এক বন্ধুজন বললো, আজকে মাথায় নিলাম আসলে তো ট্রাই করে দেখি আচার বানাইতে পারে কি না। তো পরে করছে কি, আচার বানানোর জন্য আমি চিনি গরমে যে ছিল বা চিনি বিভিন্ন ধরনের মশলা দিয়ে আমি মশলাগুলো কষাই নিলাম। প্রথমে আমি বড়িগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরপরে হালকা কিছু বড়ই ভেজে নিলাম, তেল দিয়ে ভাজা নিলাম যাতে তেলাক্ত হয়। পরবর্তীতে আমি ওই তেল দিয়ে ভাজার পরে সুন্দর করে এই মশলাগুলো খুব ভালো করে কষে নিলাম। হলুদ, মরিচ, লবণ, তেল, এরপরে যে শুকনো মরিচ, বিভিন্ন মরিচ টরিচ দিয়ে এগুলো ভেজে নিলাম। ভাজার পরে আমি এগুলা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিলাম একটু। এর পরবর্তীতে আমি কষানোর পরে এই বড়িগুলো দিয়ে দেব। দেখেন দর্শক ভাইরা, আমার মশলা কষানো প্রায় শেষ। এখন আমি এই বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দেওয়ার পরে প্রায় দশ মিনিটের মতন আমি ভালো করে কষিয়ে নিলাম। দেখেন দর্শক ভাইয়েরা, এটা একটা আশ্চর্য জিনিস, কেরা ওমান অথবা সৌদি আরব কোন প্রবাসে কোন, এই বড়ি আচার দেওয়াটা খুবই টাফ ব্যাপার। তাই আমি চেষ্টা করলাম যে এই বড়ি আচারটা বানানো যায় কি না। ওকে দর্শক ভাইরা, দুই আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী। এরপরে আমি যখন বড়িগুলো কষানোর পরে আমি চিনি দিয়ে চিনি দিয়ে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, জালটা যাতে কম লাগে। একটু মরিচটা একটু বেশি দিলাম, শুকনা মরিচ গুঁড়ো করে দিলাম, কটা এলাচ, দারচিনি সবগুলো মিক্স করে কিছু।